রাজ্যের সমস্ত SSK-MSK শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা ও পৌরসভার শিক্ষক শিক্ষিকা সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। আজকে তড়িঘড়ি একটি বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করতে বাধ্য হলাম, কারণ গতকাল থেকে প্রচুর শিক্ষক শিক্ষিকা আমাকে ফোন করছেন যে, যদিও আমি গতকাল একটা ভিডিও দিয়েছি এবং সেখানে আবারও বলেছি থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট সহ ফেব্রুয়ারি মাসের অনারিয়াম SSK-MSK শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে ঢুকবে। তো সেই পরিমাণটা কত হবে না হবে এই নিয়ে অনেকেই একটু গোলমাল পাকিয়ে ফেলছেন। গোলমাল হওয়ার কথা নয়, তবুও যেটা নিয়ে গোলমাল হচ্ছে আমি আমার মনে হলো বুঝতে পারছি আমি, সেটা হচ্ছে আমরা হাতে একটা পাই আর একটা ট্যাক্স কাটা হয়, সেই নিয়ে গোলমালটা সাধারণত হচ্ছে। তা তা না হলে আমাদের শিক্ষক শিক্ষিকাদের এই সমস্যাটা হওয়ার কথা নয়। তো আমি কয়েকজন শিক্ষকের অনুরোধে এই ভিডিওটি সংক্ষিপ্তভাবে করছি এবং ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাস থেকে একত্রিশ বা জানুয়ারি দু হাজার ছাব্বিশের শেষ পর্যন্ত, অর্থাৎ আবার দু হাজার ছাব্বিশে নিশ্চয়ই আপনারা জানেন যে আবার থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হবে, যদিও কোনো কোনো চ্যানেল আবারও এটাকে বেতন বৃদ্ধি বলে বর্ণনা করছে। যা হোক, তাদের লজ্জা নেই, তাই তারা এটা করছে বারবার বলার সত্ত্বেও। তো যাই হোক, সে বিষয়ে আমি যাচ্ছি না, আমি আসল কথাতে আসি। বর্তমানে দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মাসের অনারিয়াম আমাদের যেটা দাঁড়ালো সেটাই আমি আজকে আলোচনা করব। প্রথমেই আমি বলিনি এসএসকের বিষয় নিয়ে। এসএসকে শিক্ষক শিক্ষিকাদের জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত অনারিয়াম ছিল এগারো হাজার দুশো পঞ্চান্ন টাকা, কিন্তু সরকার একটা ট্যাক্স কাটে, আপনারা জানেন, পি ট্যাক্স, সেটা কাটা হয় একশো দশ টাকা। অর্থাৎ হাতে পেত এসএসকে শিক্ষক শিক্ষিকারা এগারো হাজার একশো পঁয়তাল্লিশ টাকা। এবার যেটা বৃদ্ধি হবে সেটা কিন্তু হাতে যেটা পাই সেটা থেকে নয়, টোটাল যে অনারিয়াম সেখান থেকে বৃদ্ধি হবে। অর্থাৎ এগারো হাজার দুশো পঞ্চান্ন থেকে থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট ফেব্রুয়ারি মাসে হয়েছে, অর্থাৎ থ্রি পার্সেন্ট যেটা বৃদ্ধি সেটা অঙ্ক কষলে দাঁড়াবে তিনশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা। সরকারের নিয়ম অনুযায়ী পঞ্চাশ পয়সা পেরিয়ে গেলে সেটা এক টাকা ধরা হয়, পঞ্চাশ পয়সার নিচে হলে সেটা বাদ দিয়ে দেওয়া হয়। যেহেতু তিনশো সাঁইত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা হয়েছে, তাই এটা তিনশো আটত্রিশ টাকা হিসাবে ধরে নিতে হবে। তার ফলে এসএসকে শিক্ষক শিক্ষিকাদের অনারিয়াম দাঁড়ালো এগারো হাজার দুশো পঞ্চান্ন প্লাস তিনশো আটত্রিশ টাকা, অর্থাৎ এগারো হাজার পাঁচশো তিরানব্বই টাকা। এখান থেকে পি ট্যাক্স কাটা যাবে একশো দশ টাকা, অর্থাৎ এসএসকে শিক্ষক শিক্ষিকারা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাস থেকে অনারিয়াম পাবেন এগারো হাজার চারশো তিরাশি টাকা। যাদের অনারিয়াম ঢুকেছে তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে এই টাকাটাই ঢুকেছে, যাদের এখনও ঢোকেনি তারাই এখনও বুঝতে পারছেন না। এটা গেল এসএসকের বিষয়ে। আমি এমএসকের ব্যাপারটাও তুলে ধরছি। এমএসকে শিক্ষক শিক্ষিকাদের মোট অনারিয়াম ছিল, গ্রস অ্যামাউন্ট ছিল চোদ্দো হাজার ছশো বত্রিশ টাকা, পি ট্যাক্স কাটা যেত একশো দশ টাকা, হাতে পাওয়া যেত চোদ্দো হাজার পাঁচশো বাইশ টাকা। এবার থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্ট হলো। থ্রি পার্সেন্ট ইনক্রিমেন্টটা আবার বলছি, আগেও বলেছি যে চোদ্দো হাজার ছশো বত্রিশ ইন্টু থ্রি পার্সেন্ট, তার ফিগারটা দাঁড়াচ্ছে চারশো আটত্রিশ টাকা ছিয়ানব্বই পয়সা, সেটাকে ধরে নিতে হবে চারশো উনচল্লিশ টাকা, অর্থাৎ চোদ্দো হাজার ছশো বত্রিশ প্লাস চারশো উনচল্লিশ, তার ফিগারটা দাঁড়াবে পনেরো হাজার একাত্তর টাকা। এবার সেখান থেকে পি ট্যাক্স কাটা যাবে একশো তিরিশ টাকা। আগে যেটা কাটা যেত একশো দশ টাকা এমএসকের ক্ষেত্রে, সেটা কিন্তু এবার থেকে এমএসকের জন্য একশো তিরিশ টাকা কাটা যাবে, যেহেতু পনেরো হাজার অনারিয়াম ছাড়িয়েছে। তার ফলে যেটা নিট অ্যামাউন্ট হাতে পাওয়া যাবে সেটা হচ্ছে পনেরো হাজার একাত্তর টাকা থেকে একশো তিরিশ টাকা বাদ দিলে চোদ্দো হাজার নশো একচল্লিশ টাকা। যাদের অনারিয়াম ঢুকেছে তারা নিশ্চয়ই চোদ্দো হাজার নশো একচল্লিশ টাকা পেয়েছেন। যারা যাদের অনারিয়াম এখনও ঢোকেনি তারা চোদ্দো হাজার নশো একচল্লিশ টাকা হাতে পাবেন। এটা আমরা শর্টে অনারিয়াম বলছি। অনেক দু একজন কমেন্ট করে জানিয়েছেন যে অনারিয়াম নয় অনারারিয়াম, সেটা সঠিক বলেছেন, কিন্তু আমরা সংক্ষেপে এটা অনারিয়ামই বলে থাকি। যাই হোক, এটা শুদ্ধ বলতে গেলে অনারারিয়াম এটাই হবে। তো যাই হোক, আজকে আমার ভিডিওতে এটুকুই বলার ছিল। অনেকের অনুরোধে আজকে তড়িঘড়ি এই ভিডিওটা আমাকে আপলোড করতে হলো। সকলে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।